পিঠেগুলো দেখুন কত সুন্দর নরম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তালের শাঁস দিয়েও যে এত সুন্দর মানে পিঠে বানানো যায়, আপনারা না বানালেই বিশ্বাস করতে পারবেন না। আর এর স্বাদ যে কি অনবদ্য, আপনারা একটা খেলে মনে হবে যেন রসগোল্লা খাচ্ছেন, এত সুন্দর। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আপনারা বিভিন্ন ধরনের পিঠে খেয়েছেন, আজকে অসম্ভব সুন্দর একটা নতুন ধরনের পিঠে রেসিপি শেয়ার করব। এই পিঠেগুলো আপনারা যখন খাবেন মনে হবে যেন রসগোল্লা খাচ্ছেন। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। আমার হাতে এগুলো আপনারা অনেকেই চিনতে পারছেন, তো আমি বলে দিচ্ছি এগুলো কি নিয়েছি। এর প্রধান উপকরণ হবে এই তালের বীজ বা তালের শাঁস। তালটা পাকার পরে যে বীজটা অবশিষ্ট থাকে সেটা আমরা ফেলে রাখি। ওই বীজটা কিছুদিন ফেলে রাখার পর কিন্তু শাঁসটা তৈরি হয়। এটা অসম্ভব সুন্দর লাগে। আর গ্রামের মানুষরা জানেন যে এইটা দিয়ে পিঠে বানালে অসম্ভব সুন্দর টেস্টও হয় আর পিঠেগুলো ফোলা ফোলা হয়। এই বীজ থেকে এই শাঁসগুলো কিন্তু বের করে নেব। এটা একদম ছোট্ট।
এবারে শ্বাসগুলো পুষ্টি ভালো হয়েছে, খারাপ না।
হ্যাঁ, মানে সঠিক সময়ে তুলতে পারলে এগুলো কিন্তু খুব ভালো হয়।
একদম।
বেশি দিন রাখলেও মানে মানে বেশি বড় হয়ে যায়, ভালো লাগে না।
আর একটু উঁচু জায়গায় রাখতে হবে, মানে যাতে জল না জমে সেই জায়গায়,
হ্যাঁ, না জলা জায়গায় রাখলে কিন্তু পচে যাবে।
পচে যাবে।
এমনিও ফেলে রাখলে এগুলো গজা হয়ে যায়। এমনি এমনি খেতে এত সুন্দর লাগে এগুলো, এত মিষ্টি কি বলবো। গোড়াগুলো এইভাবে ভেঙে নিচ্ছি। এবার একটা নারকেল নিয়েছি, নারকেলটা ফাটিয়ে নেব। নারকেলটা কিন্তু অল্পই লাগবে, তো এই ছোট নারকেলটাই কুড়িয়ে নেব। নারকেলটা এইভাবে কুড়িয়ে নিয়েছি, হাফ কাপ মতন নারকেল এখানে লাগবে। নারকেল আর তাল শাঁসগুলো আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব।
খুব ভালোভাবে এটা পেস্ট করে নিয়েছি। এখানে পুরো ভর্তি ভর্তি করে আতপ চালের আটা নিয়েছি। এক বাটি আতপ চালের আটা এখানে নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা মিশিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম জল লাগবে। জলটা গরম করে নিয়েছি। আমি ওই চালের আটার বাটিটাতে নাবিয়ে নিয়েছি গরম জলটা। এবার অল্প অল্প দেব, এর মধ্যে অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। একদম ফুটন্ত গরম জল নয়। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে শুকনো আতপ চালের আটা নিলে অতি অবশ্যই কিন্তু গরম জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। হাত দিয়ে আমি মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এই ব্যাটারটা কিন্তু হাত দিয়ে মাখলেই কিন্তু ভালো হবে। আর ভেজা আতপ চালের আটা নিলে এখানে গরম জল না দিলেও চলবে। যেহেতু আমি এখানে শুকনো আতপ চালের আটা নিয়েছি, তার কারণে কিন্তু এখানে আমি গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করেছি। এইভাবে গরম জল দিয়ে শুকনো আতপ চালের আটাটা মাখলে এর মধ্যে একটা আঠা তৈরি হবে। এই যে দেখুন। এবার নারকেল আর তালের শাঁসটা যে আমি পেস্ট করে রেখেছি এর মধ্যে নিয়ে নেব। এবার খুব ভালোভাবে এই হাতাটা দিয়ে মিশিয়ে নেব। ব্যাটারটাকে এইভাবে তৈরি করে নিয়েছি। আর এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালোভাবে কিন্তু এই হাতাটা দিয়ে ফেটিয়ে নিয়েছি। আমি চিতই পিঠেগুলো ছোট ছোট বানাবো, তার জন্য এরকম একটা আপাম প্যান নিয়েছি। এখানে তেল যেহেতু ব্রাশ করা আছে, কাস্ট আয়রনের আপাম প্যান এটা, তো আগে থেকে তেল ব্রাশ করা আছে, আমি আর তেল ব্রাশ করলাম না। খুব ভালোভাবে প্যানটাকে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প ব্যাটার দিয়ে দেব।
এইভাবে দিয়ে দিয়েছি। এবার 30 থেকে 40 সেকেন্ডের মতন ঢাকা দিয়ে দেব। কয়েক সেকেন্ড বাদে ঢাকনাটা খুলে নেব। এগুলো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আর এইভাবে করে একটা একটা পিঠে তুলে নিচ্ছি। কয়েকবার ঢাকা দিয়ে বানালাম, তো এবার ঢাকা না দিয়ে বানাবো। অল্প অল্প ওইভাবেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড ঢাকা না দিয়ে কিন্তু এইভাবে জাল করে নিলে অসংখ্য ছিদ্র ওপর থেকে একদম নিচ অবধি তৈরি হয়ে যাবে। এটা ওপর থেকে নিচ অবধি পুরো ছিদ্রযুক্ত হবে। উপরটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু বুঝতে হবে যে পুরোপুরি হয়ে গেছে। ওইভাবে কিন্তু চামচের পেছনটা দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে করে সবগুলো বানিয়ে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সব পিঠেগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইতে দুধ। 3টা এলাচ দিয়ে দিলাম। দুধটা আগে থেকেই আমার জাল করা ছিল। এবার দুধের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন ওইভাবে কিন্তু চিনিটা দেবেন। দুধটাকে ফুটিয়ে আমি নাবিয়ে নিয়েছি। আর এটাকে একটু ঠান্ডা করে নেব। পিঠেগুলো ঠান্ডা আছে, এই দুধটা কিন্তু ঈষদুষ্ণ গরম থাকতে দেব, না হলে কিন্তু পিঠে বেশি নরম হয়ে যাবে, ভালো লাগবে না। এই যে দেখুন, এগুলো হয়েছে ছিদ্রযুক্ত, ওপর থেকে ছিদ্রযুক্ত। এগুলো না ঢাকা দিয়ে কিন্তু করেছি। আর কত নরম হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে ফোলা ফোলাগুলো দেখছেন, এইগুলো কিন্তু ঢাকা দিয়ে বানিয়েছি। তো দুটোই আমি আপনাদেরকে কেটে দেখাই।
এই যে দেখুন, এগুলো কতটা জালিদার হয়েছে। এই যে, আর এই যে ছিদ্রযুক্ত হয়েছে এগুলো কিন্তু মানে অসংখ্য জালিদার যুক্ত। এই যে দেখুন, ভেতর থেকে কতটা জালিদার হয়েছে। দুধটাকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, এবার এই পিঠেগুলো দিয়ে দেব। আর এগুলো দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গেই রস ঢুকে যাবে, মানে দুধটা ঢুকে যাবে। হাফ আমি দিয়ে দিয়েছি দুধের মধ্যে, হাফ এমনি খাওয়া হবে বলে রেখে দিয়েছি। এই যে দেখুন, এগুলো কিন্তু দুধে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এরকম ফুলে উঠবে। আর আপনাদেরকে আমি কেটেও দেখাবো, সবগুলো আমি তুলে নিই। পিঠেগুলো দেখুন কত সুন্দর নরম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তালের শাঁস দিয়েও যে এত সুন্দর মানে পিঠে বানানো যায়, আপনারা না বানালেই বিশ্বাস করতে পারবেন না। আর এর স্বাদ যে কি অনবদ্য, আপনারা একটা খেলে মনে হবে যেন রসগোল্লা খাচ্ছেন, এত সুন্দর। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।